বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে পবিত্র শুক্রবারের দিন আমরা একটি ভালো কাজ করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, দেড় বানের উপরে টিন, একজন ভাই, অসহায় ভাই, উনার বিগত 2 মাস আগে যে খুব বেশি আসলে ঘূর্ণিঝড় হয়েছিল, তো উনার পুরো ঘরটি ভেঙে গেছে। তো উনি আমাদের মানবতা ঘরে রিকোয়েস্ট করেছিলেন। তারপর দীর্ঘ 2 মাস পর আজকে আমরা দেড় বান টিন উনাকে প্রদান করলাম। উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের শ্রদ্ধেয় বড় ভাই শেখ মুইন আহমদ নেপুর ভাই, ফাহিম আহমদ ইমন, শাহাবুদ্দিন নাজেল এবং সৌদি আরব প্রবাসী আমাদের মানবতার ঘরের সদস্য শায়েক খান, মিজানুর রহমান, সৈয়দ মিজানুর রহমান এবং কামরুল ইসলাম আবিদ সহ, আঙ্গুর ভাই সহ আমরা সবাই। তো আজকে যে ভাই দেড় বান টিন, তো আমরা যুক্তরাজ্য প্রবাসী আমাদের মানবতার ঘরের দাতা সদস্য কামরুজ্জামান ভাই, যিনি সবসময় আমাদের মানবতার ঘরে আর্থিকভাবে, মানসিকভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আজকে উনার কল্যাণে আজকে আপনি দেড় বান টিন পাইছেন, খুশি নি?
জি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাইন লাখ লাখ বছর হায়াত দেউক্কা, আর তাইনরে আরো দান ব্যবহার করার সুযোগ দেউক্কা।
আমরা উনার ঘর দেখে এসেছি, ভিডিওতে আপনাদেরকে আমরা সেটা দেখাবো। তো আজকে যে দেড় বান টিন প্রদান করা হয়েছে, দোয়া করবেন যিনি এই টিন প্রদান করেছেন, মহান আল্লাহ পাক যেন ওনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং দোয়া করবেন আমাদের সকল মানবিক সহযোদ্ধাদের জন্য। ধন্যবাদ সবাইকে।